আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসলাম আরও একটি বেস্ট আর্নিং অ্যাপ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, জাস্ট আপনারা প্রতিদিন এই অ্যাপটি থেকে 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যারা বিকাশ, রকেট এবং কি রিচার্জের মাধ্যমে পেমেন্ট নিতে চান, তো এরকম অ্যাপ্লিকেশন খুঁজছেন, তার জন্য আজকে বেস্ট অ্যাপ শেয়ার করবো, যেখান থেকে আপনারা প্রতিদিন 200-300 টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র আপনি এখানে প্রশ্নের উত্তর দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এখানে কোনো দীর্ঘ টাইম আপনাকে কাজ করতে হবে না, জাস্ট আপনাকে কী করতে হবে, এখানে আপনি কিছু প্রশ্নের বা কিছু সাধারণ জ্ঞান প্রশ্নের উত্তর দিয়ে আপনি এই অ্যাপটি থেকে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি আপনাকে দেখিয়ে দিই কীভাবে অ্যাপটিতে অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে কাজ করবেন, চলুন দেখিয়ে দিই। তো বন্ধুরা, তার আগে কী করবেন, ভিডিওটিতে অ্যাট ফার্স্ট লাইক করে দিবেন। আর এখন পর্যন্ত যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো ভিডিওর পাশে একটি লাল সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন, জাস্ট ওখানে একটি ক্লিক করুন এবং কি পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে করে সবার আগে আমাদের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন সরাসরি দেখিয়ে দিই কীভাবে আপনি অ্যাপটিতে অ্যাকাউন্ট খুলবেন। তো বন্ধুরা, জাস্ট কী করতে আপনাকে, আপনি এই অ্যাপটি যখন আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ইনস্টল করে নেবেন, ইনস্টল করার জাস্ট যখন ওপেন করবেন ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট খোলা নেই, তো আমরা এখানে কী করবো, দেখতে রেজিস্টার, জাস্ট রেজিস্টারে ক্লিক করে দেবো। তো রেজিস্টারে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে your name, mobile number, password আর এই পাসওয়ার্ড, Reffer code. তো অবশ্যই অবশ্যই কী করবেন, আপনি ওখানে আপনার ফার্স্ট নেম সিলেক্ট করে দেবেন। তারপরে আপনি যে নাম্বারটিতে বিকাশ, রকেট রিচার্জ নিতে চান ওইরকম নাম্বার দিলে হবে বা এনি নাম্বার দিলেও হবে, দিয়ে দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড, আর তারপর আপনি এখানে পাসওয়ার্ড যেটা প্রথম ইউজ করছেন ওইটা দিয়ে দিবেন। তারপর এখানে Reffer code, তো অবশ্যই অবশ্যই একটা Reffer code ইউজ করতে হবে। তো Reffer কোডটি ভিডিও ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দিয়ে দেবো, এখান থেকে আপনি রেফার কোডটি কালেক্ট করে নেবেন। তারপর এখানে সাইন আপ দেখতে পাচ্ছেন, সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো এখন দেখা অ্যাপটিতে কীভাবে কাজ করবেন। তো জাস্ট যখন অ্যাপটিতে অ্যাকাউন্ট খুলবেন তো ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অবশ্যই অবশ্যই Telegram গ্রুপে, তাদের Telegram গ্রুপে আপনি জয়েন হয়ে নেবেন, কেননা এখানে তারা প্রতিনিয়ত পেমেন্ট প্রুফটা শেয়ার করে এবং কি কোনো প্রবলেম হলে আপনি Telegram গ্রুপ থেকে নিয়ে যেতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন হোম এবং কি এখানে পেমেন্ট এবং কি এখান থেকে কাজটা করবেন এখান থেকে জাস্ট। তারপর এখানে দেখতে পাচ্ছেন শেয়ার এবং কি এখানে দেখতে পাচ্ছেন প্রশ্নবোধক চিহ্ন। তো এখানে জাস্ট আপনাকে কী করতে হবে, তো এখানে হোম বাটন দেখতে পাচ্ছেন, এখানে কুইজ এবং গল্প পড়ুন, গেম খেলুন, খবর পড়ুন, শপিং, কৌতুক। এখান থেকে তাহলে আপনি এ ধরনের কুইজ এবং কি এখানে গল্প পড়ুন, যারা গল্প পড়তে ভালোবাসেন তারা এখানে গল্প পড়তে পারবেন। গেম খেলতে ভালোবাসলে বিভিন্ন ধরনের গেমিং আছে, এখান থেকে শিখে নিতে পারেন। তারপরে এখানে জাস্ট কীভাবে কাজ করবেন সেটা দেখে যেত, তার আগে দেখিয়ে দিই এখান থেকে কীভাবে পেমেন্টটি নেবেন। তো জাস্ট পেমেন্ট নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে জাস্ট আমার টোটাল কয়েন 7 কয়েন, যে এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র কয়েন হচ্ছে 1000। তো এখানে আপনার অ্যাকাউন্ট 1000 টাকার ভ্যালুটা হচ্ছে 10 টাকা। তো এখানে সিলেক্ট here, তো এখান থেকে জাস্ট আপনি কী করবেন বিকাশ, ফ্লেক্সিলোড, রকেট। তো যারা বিকাশটা নিতে চান বিকাশ সিলেক্ট করে দেবেন, রকেট হলে রকেট সিলেক্ট করে দেবেন, তারপর ফ্লেক্সিলোড হলে ফ্লেক্সিলোড সিলেক্ট করে দেবেন। তারপর এখানে অ্যামাউন্ট নাম্বার, আপনি কত টাকা এখান থেকে অ্যামাউন্ট নিতে চাচ্ছেন বা এখান থেকে আপনি কত পয়েন্ট কনভার্ট করে পেমেন্ট নিতে চাচ্ছেন ওইটা এখানে দিয়ে দেবেন। তারপর অ্যাকসেপ্ট দিতে পারছেন, এখানে অ্যাকসেপ্টেড দিয়ে তারপরে এখানে ট্রান্সফার ব্যালেন্সে ক্লিক করে দেবেন। তো ব্যালেন্সে ক্লিক করার পর দেখবেন আপনি Telegram গ্রুপে অবশ্যই অবশ্যই আপনাদের যে পেমেন্ট রিকোয়েস্টটা দিয়েছেন ওইটা Telegram গ্রুপে শেয়ার করবে, ওইখান থেকে তারা বলে দেবে কতক্ষণে আপনাদেরকে পেমেন্টটা করবে। তো আশা করি 2-1 ঘন্টার মধ্যে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো এখানে কীভাবে কাজ করবেন সেটা দেখিয়ে দিই। এখানে কাজ করার জন্য জাস্ট এখানে আপনি মাঝখানে যে অপশন দেখতে পাচ্ছেন সরাসরি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো অবশ্যই অবশ্যই একটু লোডিং নেবে, তো কিছু অ্যাড আসলে ক্যান্সেল করে দিবেন। তারপর এখানে কিছু প্রশ্ন থাকবে, প্রশ্নগুলোর আনসার দিতে হবে আপনাকে। জাস্ট এইভাবে প্রশ্ন যখন আসবে আপনি এখান থেকে আনসার দিবেন। দেখতে পাচ্ছেন আমি অ্যান্সার দিলাম। তারপর এখানে গেট ওয়ান কয়েন দেখতে পাচ্ছেন, এভাবে আপনি গেট ওয়ান কয়েন নিয়ে নেবেন। তারপর আবার এখানে ক্লিক করবেন, এভাবে আপনি জাস্ট আমি আপনাকে 20 বার করে দেখাই, জাস্ট কয়েকবার আপনি করে দেখাই। তারপর অ্যাড আসলে অ্যাডগুলো ক্যান্সেল করে দেবেন। তারপরে জাস্ট আমি এখানে দেখতে পাচ্ছেন, তারপর গেট ওয়ান কয়েন, এভাবে আপনি কয়েনগুলো কালেক্ট করে নেবেন। যতবার আপনি এখান থেকে প্রশ্নগুলো পড়বেন বা যতবার আনসার দেবেন ততবার আপনি এখান থেকে কী করবেন, অ্যাডগুলো ক্যান্সেল করে দেওয়ার পর জাস্ট আমি এখান থেকে দেখতে পাচ্ছেন, তারপর কয়েনগুলো আপনি কালেক্ট করে নেবেন। এভাবে আপনি সব কয়েন কালেক্ট করে নেবেন। জাস্ট আমি এখান থেকে 20 বার কয়েন কালেক্ট করে নিই। তারপর এখানে 20 বার যখন আপনি অ্যান্সার দিয়ে দেবেন প্রশ্নের, 20 বার অ্যান্সার দিয়ে দেওয়ার পর আপনাকে একটি অ্যাডে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট 20 বার এখানে কন্টিনিউ করে দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি 20টি প্রশ্নের অ্যান্সার দিয়ে দিচ্ছি। তো এখানে জাস্ট অ্যান্সার দেওয়া দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি আবার পুনরায় এখানে কাজ করতেছি। জাস্ট কাজ করার পর আমার সামনে অ্যাড আসলে অ্যাডগুলো জাস্ট আমি ক্যান্সেল করে দিব, দেখতে পাচ্ছেন। তো জাস্ট একটু লোডিং নেওয়ার পর আমার সামনে কিছু অ্যাড আসলে আমি জাস্ট অ্যাডগুলো ফার্স্ট ক্যান্সেল করে দেওয়ার পর এখানে প্রশ্নের অ্যান্সার দিব, দেখতে পাচ্ছেন অ্যান্সার দিব, ধরেন অ্যান্সার দিলাম। তারপর এখানে গেট কয়েন, তারপর এখানে আবার ক্লিক করলাম। তারপর যে অ্যাডটি আসবে অবশ্যই অবশ্যই আপনাকে অ্যাডটিতে ক্লিক করতে হবে, কারণ আপনি 20টি অ্যান্সার যখন দিয়ে দেবেন বা 20টি প্রশ্নের উত্তর যখন দিয়ে দেবেন বা 20 কয়েন আপনি যখন কালেক্ট করে নেবেন, তখন অবশ্যই অবশ্যই আপনি একটা অ্যাডে ক্লিক করবেন। কেননা আপনি যদি অ্যাডে ক্লিক করেন তাহলে আপনার 100 পয়েন্ট আপনি প্লাস পাবেন। কেননা আপনি যদি প্রতি 20 ক্লিকের পর যদি আপনি, সরি বন্ধুরা, প্রতি 20টি প্রশ্নের অ্যান্সার দেওয়ার পর একটি অ্যাডে ক্লিক করলে আপনি সর্বমোট 130 কয়েন পাবেন। জাস্ট আমি একটি অ্যাডে ক্লিক করে দিলাম, 20টি প্রশ্নের অ্যান্সার দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে জাস্ট আমি সরাসরি 1 মিনিট অপেক্ষা করবো, গুনে গুনে আপনি এখানে 60 সেকেন্ড অপেক্ষা করবেন বা আপনার এখানে কয়টা বাড়ছে ওইটা দেখে আপনি টাইম অনুযায়ী 1 মিনিট এখানে ওয়েট করবেন। তো আমি জাস্ট এক মিনিট এখানে ওয়েট করে থাকি। তো ফিরছি 1 মিনিট পর। জাস্ট আমি ফিরে আসলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে শেয়ার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে শেয়ার করে আপনি তাদের অ্যাপটি শেয়ার করে আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। দেখতে পাচ্ছেন Reffer code, তো আমার Reffer code হচ্ছে এটা। তো রেফার প্রতি জয়েনের কারণে আমি 15% করে এখানে কমিশন পাবেন, প্লাস 100 কয়েন আপনি এখান থেকে পেয়ে যাবেন প্রতিজনকে যদি রেফার করে থাকেন। তো এখানে জাস্ট রেফার করে আপনি ইনকাম করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে তাদের মেথড বা প্রশ্নবোধক চিহ্ন একটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে তাদের অ্যাপটিতে কীভাবে কাজ করবেন বা কী কী করলে আপনি পেমেন্ট পাবেন এবং কত পয়েন্টে কীভাবে সব কিছু আপনি পুরো ডিটেলস এখান থেকে জানতে পারবেন। তো তারপর জাস্ট থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, সরাসরি আমি থ্রি ডট মেনুতে গিয়ে দেখাই। এখানে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, জাস্ট থ্রি ডট মেনুতে গেলে এখানে দেখতে পারবেন daily bonus, wallet, refer, পেমেন্ট প্রুফ এবং কি অ্যাবাউট। এখানে তারা পেমেন্ট দিয়ে যে ওটা পেমেন্ট প্রুফ চাইলে আপনি এখান থেকে সরাসরি দেখে নিতে পারেন। তারপর এখানে আপনি রেফার করে ইনকাম করতে পারেন। তারপর এখান থেকে কীভাবে পেমেন্ট নেবেন ওইটা। তারপর এখানে ডেলি বোনাস, তো অবশ্যই অবশ্যই আপনি প্রতিদিন ডেলি বোনাস এখান থেকে নিতে পারেন। প্রতি 10 মিনিট পর পর আপনি এখান থেকে ডেলি বোনাস কালেক্ট করে নিতে পারবেন। কারণ আপনি যখন এখানে আমি 10 মিনিট আগে একটি নিয়েছিলাম, তারপর এখানে গেট বোনাস দেখতে পাচ্ছেন, গেট বোনাসে ক্লিক করে দেবেন। তারপর এখানে তার একটি ওয়ার্নিং দেবে, সেটা হচ্ছে নিয়ম মেনে কাজ করুন তাহলে পেমেন্ট আশা করে পাবেন, নিয়ম না মানলে আপনি পেমেন্টটা পাবেন না। তারপর তাদের একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, তাদের ফ্রিল্যান্সিং একটি ওয়েবসাইট আছে ওইখানে নিয়ে যাবে। তো আপনি এখান থেকে জাস্ট কিছু অপশন থাকলে এগুলো বা কিছু ডিটেলস বা এখানে খবর আসলে এগুলো পড়ে নিতে পারেন। তারপর ভালো লাগলে আপনি এখান থেকে পড়ে নিতে পারেন। তারপর ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখান দেখা কীভাবে আপনি Telegram গ্রুপটাতে জয়েন হয়ে নেবেন। তো অবশ্যই অবশ্যই তাদের Telegram গ্রুপ অবশ্যই জয়েন হয়ে নেবেন এবং Telegram গ্রুপের লিঙ্ক ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে Telegram অপশন দেখতে পাচ্ছেন বা লগো দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে জাস্ট সরাসরি তাদের Telegram গ্রুপে নিয়ে যাবে। আমি আপনাকে দেখাই। তো Telegram গ্রুপে নিলে তারা যে পেমেন্ট করে ওইটা এখানে পেমেন্ট প্রুফটা শেয়ার করবে, দেখতে পাচ্ছেন তাদের Telegram গ্রুপ এটা। তারপর তারা যে পেমেন্ট করছে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি অনেকগুলো পেমেন্ট তারা করছে, ওইটার পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনি Telegramটিতে জয়েন হয়ে নেবেন। তো এখান থেকে Telegram গ্রুপে জয়েন হলে নিলে অবশ্যই আপনি 100% পেমেন্টটা পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। Thanks বন্ধুরা, thanks for everybody. I am coming for next video.